মোহাম্মদ আলী ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
মোহাম্মদ আলী ভয় নাই।
টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলার আমি এখন আপনাদের মাঝে মুশুদ্দি ইউনিয়নের বানিয়া বাজার থেকে সরাসরি সংযুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মুশুদ্দি ইউনিয়নের বানিয়া বাজারে মনোনয়ন প্রত্যাশী, বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মোহাম্মদ আলীর জনসভায় যোগদান করেছি। আজকে এই টাঙ্গাইলের এক মধুপুর ধনবাড়ি মনোনয়ন প্রত্যাশী যিনি অ্যাডভোকেট মোহাম্মদ আলী, উনি প্রধান অতিথি হিসেবে আজকে এই জনসভায় ভাষণ দিবেন এবং এই অনুষ্ঠানটি আপনাদের মাঝে ঘুরে ঘুরে দেখাবো এবং পুরো অনুষ্ঠানটি আপনারা পল্লী বাংলা ৭১ টিভির সাথেই থাকুন।
যিনি মনোনয়ন পান, আমি বলতে চাই, অতীতে যদি আমাদের দল মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে কোনো ভুল করে থাকে, ইনশাল্লাহ ভবিষ্যতে আর কোনো ভুল করবে না। সঠিক জায়গায় সঠিক ব্যক্তিকে ইনশাল্লাহ মনোনয়ন দিবে। আর মনোনয়নের প্রশ্নে যে সমস্ত যোগ্যতার কথা বলা হচ্ছে, আপনারা পত্রপত্রিকায় দেখেন না, ফেসবুকে দেখেন না, টিভিতে দেখেন না, যে সমস্ত যোগ্যতার কথা বলে, কোন যোগ্যতায় কি আমি বাদ পড়ি? পড়ি? এখন যখন কোন যোগ্যতায় বাদ পড়ি না, তখন ওই আনোয়ার ভাই কথাটা আসলে বলতে চেয়েছিল, একটু বাদ পড়েছে। সেটা হলো এখন একটাই কথা যে বয়স হয়ে গেছে, শেষ একটা সুযোগ চাই। এই আর চাচাদের পরিচয়ে তো দুইবার হয়ে গেছে, 2001 আর 2008, চাচাদের পরিচয় আর চলে না, এবারে শেষ আকুতি। কিন্তু আমার প্রশ্ন, এইটা হবে না, এটা হতে পারে না। কারণ গত 15টা বছর আমরা রাজপথে পরীক্ষা দিয়েছি, পুলিশের রক্ত চক্ষু উপেক্ষা করে রাজপথে মিছিল করেছি, আন্দোলন সংগ্রামে ছিলাম, দুইবার জেল খেটেছি, 17টা মামলার আসামি, তার 15টা মামলার 1 নাম্বার আসামি মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারপরে অনেকবার মৃত্যুর সম্মুখীন হয়েছে। সুপ্রিম কোর্টে একবার আমাকে 3 রাত্রি 3 দিন পুলিশ ঘেরাও করে রেখেছিল। উদ্দেশ্য ছিল আমাকে ধরে নিয়ে হত্যা করা। আমার অপরাধ ছিল আমি ওই কুখ্যাত বিচারপতি শামসুদ্দিন মানিক বিনা কারণে খালেদা জিয়ার বিরুদ্ধে রায় দিতে গিয়েছিল। আমরা আইনজীবীরা সেই দিন প্রতিবাদ করেছিলাম, সেই প্রতিবাদের কারণে 14 জন আইনজীবীর বিরুদ্ধে মামলা হয়েছিল।
কিন্তু বেশি টার্গেট আমাকে করেছিল, আমাকে গ্রেপ্তার করার জন্য দিনব্যাপী গোয়েন্দা পুলিশ আমাকে ঘিরে রেখেছিল। আমার কোনো উপায় ছিল না সুপ্রিম কোর্ট থেকে বের হয়ে আসার। অবশেষে সভাপতির রুমে আশ্রয় নিয়েছিলাম। ভালোবাসার বিনিময়ে শুধু আপনাদের কাছে ভালোবাসা চাই, আর ভালোবাসার বিনিময়ে ভালোবাসা কি ভাই দেওয়া যাবে? তাহলে হাত তুলে দেখান একটু দেখি। ইনশাল্লাহ আপনারা যে ভালোবাসা দিলেন, এই ভালোবাসার শক্তিকে আমি পাথেয় করে ইনশাল্লাহ মনোনয়ন নিয়ে আসবো। যে স্বপ্ন দেখি আপনাদের সহায়তায় সেই স্বপ্ন বাস্তবায়ন করব। এবার জোরে একটা করতালি দিয়ে দেন। আমার প্রাণটা ভরে গেছে। ইনশাল্লাহ আবারও দেখা হবে আপনাদের সাথে। দেখা হবে কোথায়? রাজপথে।
বাছাইয়ের সুযোগ এসেছে। প্রিয় সাথী বন্ধুরা আমার, আমরা ধনবাড়ি মধুপুরে বিগত প্রায় 40 বছর যাবৎ কোনো এমপি পাই না। আপনারা জানেন, আমাদের মাথার উপর বোঝা চাপিয়ে দিয়ে যেন তেন একটা প্রার্থী দিয়ে পাঠিয়ে দেয়। সাধারণ জনগণ তাকে চিনেও না, বুঝতেও পারে না, ভোটও দিতে পারে না। প্রিয় সাথী বন্ধুরা আমার, এইবার আমাদের সুযোগ এসেছে, আমাদের স্থানীয় স্তরে আমাদের মধুপুরের কৃতি সন্তান, ধনবাড়ি মানুষের, গণমানুষের আকাঙ্ক্ষিত ফসল অ্যাডভোকেট মোহাম্মদ আলী।
এই আসন থেকে বুলডার, ওই বুলডারের খাওয়া এই ধনবাড়ি মধুপুরে নাই সাথী বন্ধুরা আমার। আর একটা কথা বলবো, স্বপন ফকির যে কমিটি ঘোষণা করেছে ধনবাড়িতে, সেদিন কলেজে বক্তৃতা করেছিল, আওয়ামী লীগ ভাইদের ধন্যবাদ, পুলিশ ভাইদের ধন্যবাদ। এই মুশুদ্দির কি কুখ্যাত নেতা, সাবেক কৃষিমন্ত্রী, তার সাথে আতাত করে এই কমিটি ঘোষণা করেছিল, যে কমিটির সভাপতি জনাব আব্দুস সুবহান, সেই সুবহান সাহেব বিএনপিকে পারিবারিক প্রতিষ্ঠানে পরিণত করেছে।
লোক, তাকেও আহত করা হয়েছে। কিসের রাজনীতি করেন আপনারা? যদি বিএনপি রাজনীতি করে থাকেন, আপনারা কিভাবে ছাত্রদল, যুবদল এবং বিএনপির নেতাকর্মীর গায়ে হাত তুলেন? আপনারা আওয়ামী লীগের সাথে আঘাত করে এই 2024 সালের 5ই আগস্টের পর থেকে বিএনপির নেতা হয়েছেন। সুতরাং আপনাদের এই এক বছরে আপনাদের রাজনীতির মৃত্যু ঘটেছে।
আপনারা বিভিন্ন অপকর্ম করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আপনারা প্রশ্নবিদ্ধ করেছেন।
এই আওয়ামী হায়না, এই বাকশালী শেখ হাসিনার সময় এই 16-17 বছরে কত লক্ষ মামলা হয়েছে, কত লক্ষ আসামি। এই আসামিদের যারা এই রাজনৈতিক মামলায় তারা জড়িত ছিলেন, এর ম্যাক্সিমাম মামলার আসামিরা যারা আসতো ঢাকায়, এদেরকে আমাদের নেতা অ্যাডভোকেট মোহাম্মদ আলী বিনা খরচে তাদের জন্য অ্যাডভোকেসি করেছেন, তাদের প্রয়োজনে তাদের ঢাকায় থাকার ব্যবস্থা করেছেন, তাদের খাওয়ার ব্যবস্থা করেছেন।
ছিল পল্লী বাংলা ৭১ টিভির সর্বশেষ সংবাদ ধনবাড়ী উপজেলার মুশুদ্দি ইউনিয়নের বানিয়া বাজার থেকে। পরবর্তী সংবাদ দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।